আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিকালে একটি ঝটপট নাস্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। অল্প উপকরণে এটি অনেক সুস্বাদু, অল্প উপকরণে এটি অনেক সুস্বাদু। এখানে লাগবে হচ্ছে 3টা আলু, 1 কাপ ময়দা, 3-4টা পেঁয়াজ, 6-7টা মতো কাঁচামরিচ আর কিছু ধনে পাতা আর 2 চামচ মতো চিনি আর সামান্য বেকিং সোডা আর একটা ডিম। এবার আমি উপকরণগুলো একে একে দিয়ে দিব। প্রথমে দিয়েছি আলু, এরপর দিব পেঁয়াজ কুচিগুলো, এরপর দিব ধনে পাতা কুচি, এরপর মরিচগুলো দিয়েছি। মরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খান। এরপর দিয়েছি 1 চামচ মতো চিনি। চিনি দিলে স্বাদটা অনেক ভালো আসে। এরপর পরিমাণ মতো বেকিং সোডা দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর ময়দাগুলো দিয়ে দিয়েছি। আমি সব উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে ময়দা থেকে আলু অনেক বেশি এবং আলু বেশি দিলে এটা খেতে অনেক ভালো লাগে। ডিমটা ক্যামেরা বন্দি হয় নাই। কড়াইতে এখন আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে গরম করে নিব। মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এগুলো ভালোভাবে ভেজে নিব। তেল ঠান্ডা থাকলে তখন দিবেন না, তখন নিচে লেগে যাবে। ভালোভাবে গরম করে নিয়ে তারপর দিবেন। এই নাস্তাটা খেতে অনেক মজা হয়, বিকেলের জন্য একদম চায়ের সাথে পারফেক্ট রেসিপি। নাস্তাগুলোকে এখন আমি উল্টিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকে তুলে নিব। একইভাবে নাস্তা আবার দিয়ে দিব। নাস্তা একদম রেডি, এখন কিন্তু শুধু খাওয়ার পালা। দেখুন কত মুচমুচে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।